তুমি চলে আসলে যে? রাতে তুমি না বললে তোমার বস একটা কাজে তোমাকে পাঠাচ্ছে, পাঁচ ছয় ঘন্টা অনলাইনে আসতে পারবে না। ও আচ্ছা, এই জন্য বলেছিলে। তাই বলে তুমি না জানিয়ে চলে আসবে?
বিদেশ যাওয়ার সময় তুমি কি বলেছিলে? তোমাকে সারপ্রাইজ দিতে হবে, তাই কোনো কিছু না জানিয়ে চলে আসলাম, সারপ্রাইজ দিয়ে দিলাম। কেন তুমি খুশি হওনি আমাকে দেখে?
তুমি যে কি বলো, খুশি হব না কেন? আর তাছাড়া পৃথিবীতে কোনো মেয়ে আছে তার স্বামী কাছে আসলে খুশি হবে না? আমি খুশি, অনেক খুশি।
আগের থেকে দেখতে অনেক সুন্দর হয়ে গেছে।
সমস্যা হয়ে গেছে, আমি এখন আসতে পারছি না।
আসতে পারছি না মানে? কি সমস্যা হলো আবার?
আমার স্বামী বিদেশ থেকে চলে এসেছে, কিছু না জানিয়ে। আমি এখন তোমার সাথে দেখা করতে পারবো না। আমাকে না বলেছে তুমি ফোন দিলে না আমাকে? আমার পাশে শুয়ে আছে, ও যদি জানতে পারে।
আমি এখন কিছুই ভাবতে পারছি না, আর ভাবতে চাচ্ছিও না। তুমি এক্ষুনি বাইরে এসো, আমি কিন্তু তোমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি।
কি তুমি তুমি আমার বাড়ির সামনে আছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? ও জানতে পারলে কতটা খারাপ হবে তুমি জানো? শিমুল তো ঠিকই বলেছে, এভাবে লুকিয়ে লুকিয়ে আর কতদিন? আমি তো দীপ্ত সংসার করবো না, তাহলে বেশি সময় নষ্ট না করে এখনই চলে যাওয়া ভালো।
আমি যখন দেশে আসি তখনই তুমি তেল লাগাও, মানে আমি তোমাকে তেল লাগিয়ে দিই, তাছাড়া তুমি নিজে কখনো লাগাও না।
দীপ্তর টাকা পয়সা সবকিছু আমি ড্রয়ারে রেখে দিয়েছি, আর ডিভোর্স লেটার সই করা হয়ে গেছে। কালকে সকাল সকাল টাকা পয়সা নিয়ে এখান থেকে চলে যাব। ডিভোর্স পেপার আর টাকা তো এখানে রেখেছিলাম, কেন কই? দীপ্তর হাতে পড়ে গেল না তো? না না, আমি এসব কি ভাবছি? আমি মনে হয় কোথাও ভুল হচ্ছে।
তুমি এগুলো খুঁজছো তো? তুমি যেগুলো খুঁজছো সেগুলো আমার কাছে।
এ কি, তুমি তুমি এখন এখানে কি করছো? তুমি তোমার না শহরে যাওয়ার কথা ছিল, এখন এখানে কি করছো?
থাক, অনেক তো হলো, আর না, তোমাকে আর কষ্ট করে নাটক করতে হবে না।
তুমি আমাকে ভুল বুঝছো, তুমি যেটা ভাবছো আসলে সেটা না। ওই টাকা ডিভোর্স পেপার আমার না।
বাই the way, আমি কি তোমাকে একবারও বলেছি যে আমার কাছে ডিভোর্স লেটার আছে? আমি তোমাকে বলেছি তুমি যেগুলো খুঁজছো সেগুলো আমার কাছে। তোমাকে বললাম না কষ্ট করে আর এত নাটক করতে হবে না, এবার আসল চেহারায় ফিরে এসো। তুমি কি ভেবেছো আমি কিছু জানি না? আমি কিচ্ছু বুঝি না? আমি সব জানি এবং সব বুঝি।